তো আজকে আমি তোমাদের সঙ্গে আমার স্কিন কেয়ার রুটিনটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সকলেরই ভালো লাগবে।
তো প্রথমেই সেটাফিলের জেন্টাল স্কিন ক্লেনজারটা ইউজ করছি and it's good for dry skin, মানে নর্মাল টু ড্রাই। তো এখানে লেখাই আছে এবং এটা খুবই ভালো, খুবই মাইল্ড, মানে খুবই ভালো, জাস্ট অ্যান্ড ইউজ it. আস্তে আস্তে হাত দিয়ে করতে ভালোই লাগে, বেশি স্কিন যেহেতু মুখের স্কিন তো সেই জন্য জোরে রগড়ানোর একদম দরকার নেই। মুখটা আমি ধুয়ে চলে এসেছি এবং তোমরা রেজাল্টটাই দেখতে পাচ্ছ। এরপরে স্টেপ বাই স্টেপ তোমরা দেখছি এম ক্যাফাইনের এই ফেস স্ক্রাবারটা।
এরপর ইউজ করতে থাকো। চলো।
তো এই স্ক্রাবারটা আমি এক বছর ধরে ইউজ করছি, এখনও আমার আছে। তো এটা তো আমার পার্সোনালি খুব ভালো লাগে, কিন্তু যার যে স্ক্রাবার ইউজ করো করবে এবং এটাও ইউজ করে দেখো, সত্যি বলছি।
তো আমার পুরো মুখে দেওয়া কমপ্লিট। কতটা বোঝা যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো এটা এটা যতক্ষণ আছে ততক্ষণ তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি যে আমি এক হাতেই ফোনটা ধরে আছি, সেই জন্য হয়তো তোমাদের মুখ ধোয়া ওয়াশ করাটা আমি দেখাতে পারছি না, যেহেতু আমার স্ট্যান্ড ক্যামেরা নেই, সেই জন্য তোমরা প্লিজ এটাকে একটু অ্যাডজাস্ট করে নিও। তো একেবারে আমি এখানে গামছাটা দিয়ে মুখটা মুছছি, তোমরা গামছাটা অ্যাভয়েড করবে, যেহেতু আমার কাছে তোয়ালে নেই সেই জন্য এটাই।
সো এখানে আমি টোনার হিসাবে ইউজ করছি রোজ ওয়াটার। তো আমি সকালে একবার টোনার ইউজ করেছিলাম, তাই জন্য টোনারটা আমি স্কিপ করেছি, সেই জন্য রোজ ওয়াটার ইউজ করছি। তোমরা এর থেকে দামি দামি প্রোডাক্ট ইউজ করতে পারো। তো আমার পার্সোনালি নাইট ক্রিমটা খুবই ভালো লাগে, সেই জন্য আমি ইউজ করি সব সময়। স্কিন কেয়ার ভিডিওটা আশা করি সকলের খুবই উপকার হবে, কারণ কোনো দামি প্রোডাক্ট আমি ইউজ করিনি, আমি তোমাদের সঙ্গে কী করে শেয়ার করবো বলো আমি যদি না ইউজ করি। এবার ইউজ করছি সেটাফিলের জেন্টাল, ও সরি সেটাফিলের ময়শ্চারাইজার ক্রিমটা, এটা আমার নেই, অলমোস্ট ডান। তো যাই হোক, সেই জন্য একটু অল্প পরিমাণ নেবে। এটা যেহেতু আমি রাতে স্কিন কেয়ার করছি সেই জন্য তোমাদের সঙ্গে আমি সি সিরামটা ইউজ করিনি। সিরাম তোমরা চাইলে সিরাম ইউজ করতে পারো, বাট আমি রাত্রে সিরাম ইউজ করি। তারপর দেখো লিপ বাম হিসাবে ইউজ করছি ভেসলিনের এই পাঁচ টাকা দামের লিপ বামটা। এই ভেসলিনের এই লিপ বামটা আমার খুবই ভালো লাগে জানো তো। তো আমার এই স্কিন কেয়ার ভিডিওটা কাদের কাদের ভালো লাগলো কমেন্ট করে জানাও। এরকমই যদি আরও ভিডিও দেখতে চাও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। তো চলো, টাটা।